ভিপি সহসভাপতি সৈয়দা সমাপিকা আহমেদ সিমি সর্বোচ্চ নম্বর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার প্রাপ্ত ভোট সংখ্যা 627। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উম্মে হুমায়রা 535 ভোট পেয়েছে। এবং তৃতীয় নম্বরে আছেন মোসাম্মদ জান্নাতুন নাইম তুহিনা 255 ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক অর্থাৎ জিএস পদে মোসাম্মদ তাসফিয়া তাবাসসুম সর্বোচ্চ ভোট পেয়েছেন। তার প্রাপ্ত ভোট 745। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এস এন শোভা 569 ভোট পেয়েছেন। আর তৃতীয় স্থানে আছেন সুমাইয়া সুলতানা 155 ভোট পেয়েছেন। সহকারী সাধারণ সম্পাদক অর্থাৎ এজিএস পদে তাওহিদা ইয়াসমিন মাহমুদা 744 ভোট পেয়েছে, নির্বাচিত হয়েছে। এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মহিমা ইসলাম 612 ভোট পেয়েছে। আর তৃতীয় নম্বরে আছেন ইসমাত জাহান রিয়া 157 ভোট পেয়েছে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মাননীয় প্রাধ্যক্ষকে। আমি এখন রাকসু কেন্দ্রীয় সংসদে সহসভাপতি পদের ফলাফল ঘোষণা করছি। জনাব মোহাম্মদ মোস্তাকুর রহমান জাহিদ, উনি সর্বোচ্চ ভোট পেয়েছেন, তার প্রাপ্ত ভোট 945। দ্বিতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন শেখ নুরুদ্দিন আবির, তিনি পেয়েছেন 300 ভোট। এবং তৃতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন তাসিন খান 168। রাকসু কেন্দ্রীয় সংসদে সাধারণ সম্পাদক পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন সালাউদ্দিন আম্মার 835 ভোট। দ্বিতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন ফাহিম রেজা 510 ভোট। এবং তৃতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন নাফিউল ইসলাম জীবন 129 ভোট। সহকারী সাধারণ সম্পাদক অর্থাৎ এজিএস পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন SM Salman Sabbir 524 vote. দ্বিতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন জাহিন বিশ্বাস এশা 373 ভোট। এবং তৃতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন মোহাম্মদ সজিবুর রহমান 283 ভোট। আমি এখন আমি এখন সিনেটে ছাত্র প্রতিনিধির ফলাফল ঘোষণা করছি। সর্বোচ্চ ভোট পেয়েছেন সালাউদ্দিন আম্মার 1013 ভোট। দ্বিতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন ফাহিম রেজা 629 ভোট এবং তৃতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন মোহাম্মদ মুস্তাকুর রহমান জাহিদ 578 ভোট। ধন্যবাদ সবাইকে।